পরে ওনারা এত খুশি হবে যে মেয়েদের কিন্তু সবচেয়ে যারা প্রাইস জানতে চাচ্ছেন আজকের সাদাটা দেখেন কিভাবে আমি আপনাদেরকে বোঝাবো, এত সুন্দর ব্যাগ কিভাবে বোঝাবো,
আর এই প্রোডাক্টটার মনের মতো, ওয়াও, কি চমৎকার
লাক্সারিয়াস এর ভিতরে এগুলা হচ্ছে একটু প্রিমিয়াম,
হুম কাছে কিন্তু এইভাবেই চলে যাবে। হ্যাঁ, এদেরকে খুলে দেখাচ্ছি, নিতে পারবেন, টু ভাবে
এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে
নিতে পারবে।
ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ব্যাগগুলো যারা নিতে চান আজকের ভিডিও এই ধরনের একটা ব্যাগ হাতে নিলে সবাই আপনার দিকে লুক করবে, তাকিয়ে থাকবে যে ফ্রেন্ডস যাদের যে কালারটা পছন্দ হয় তারা নিতে পারবেন।
কি সুন্দর
অনেকে ভাবছেন প্রাইস কত, আজকের তিনটা কালার, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখছেন এই নাম্বারে
কালার, ভিডিওতে
আসসালামু আলাইকুম মনির ভাই, আজকে কি নিয়ে আসছেন?
যোগাযোগ করবেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ, আজকে ফ্রেন্ডদেরকে দেখাবো যে আমাদের ইউনিক কিছু আনকমন ব্যাগ আসছে, হুম যেগুলি একদম ডিফারেন্স।
আজকে হ্যাঁ অনেক কালেকশন চলে আসছে দেখা যাচ্ছে।
আমরা এখনো আনবক্সিং করি নাই, আপনাদের সামনে খুলে খুলে দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আজকে একদম ইউনিক, আনকমন, একদম মানে লেটেস্ট। যারা খুঁজছেন যে আসলে এক ধরনের প্রোডাক্ট ব্যবহার করতে করতে আমাদের ভালো লাগতেছে না, আরেকটু ডিফারেন্স কিছু, তো আজকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট। তো তার পাশ থেকে আমি মধ্যে থেকে একটা ব্যাগ আপনাদেরকে খুলে দেখাইলে বুঝতে পারবেন যে আজকের হুম ব্যাগ।
হুম, একটু আনবক্সিং করে দেখালে বোঝা যাবে এগুলা কি ব্যাগ না?
এটা হচ্ছে ওয়াইএসএল ব্র্যান্ডের অরিজিনাল যেগুলো আসে ওগুলোর মাস্টার কপিগুলো আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন মানে চমৎকার তিনটা ডিজাইন এবং তিনটা কালার পেয়ে যাবেন।
ও আচ্ছা,
মনে হয় এগুলা, হ্যাঁ, মনে হচ্ছে একদম স্বর্ণলা খচিত, এরকম মনে হচ্ছে।
ওয়াও, চেইনগুলো তো খুব প্রিমিয়াম দেখা যাচ্ছে।
ভিতরগুলি দেখেন প্রচুর জায়গা, খুব সুন্দর। হ্যাঁ, আনকমনের মধ্যে যদি এই ধরনের প্রোডাক্ট যারা আনকমন করছেন আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ অনেক স্পেস দেখা যাচ্ছে।
দেখেন, আর এটা এত স্মুথ, এত সুন্দর, যদি কেউ হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন কি সুন্দর।
হুম, সফট।
রাইট। আর এক্স্যাক্টলি বিশেষ কথা হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলি ইসলামিয়া লেদার হাউসে আপনারা সবসময় যারা আমাদের চ্যানেল দেখেন এবং আমাদের সাথে যারা কন্টিনিউ প্রোডাক্ট কিনছেন তারা দেখলে বুঝবেন আর তারা জানবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা কখনোই কারো যে প্রোডাক্ট আপনাদেরকে দেখাই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট এই প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন, নির্দ্বিধায় আমাদের কাছ থেকে নেবেন ইনশাল্লাহ।
জি, এটা তো অবশ্যই ইসলামিয়া লেদারে অবভিয়াসলি ভালো প্রোডাক্টই দেওয়া হয় সবসময়।
জি, আর এটা এত ইজিলি দেখেন টান দেওয়ার আগে কিন্তু এটা একদম স্মুথলি চলে যায়। আর এটা দুইভাবে ইউজ করা যাবে, আপনি চাইলে এভাবে শর্টভাবে, অনেকে শর্টভাবে নিতে চায় এভাবে নেওয়া যাবে, আর যদি আপনি সম্ভব হয় এভাবে আপনি লংভাবে নিতে পারবেন।
লং করে দাও।
এসে দেখেন মানে খুবই চমৎকার।
হ্যাঁ লং করে দাও।
যদি ভিতর থেকে আপনি দেখেন যে অনেকে ভাবতে পারেন ভাই এটা কালার চলে যাবে কিনা, হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এটা ব্যবহার করতে করতে একটা সময় আপনার কালার একটু ডিসকালার হইতে পারে, যে আজীবন থাকবে এই কথা আমি বলবো না, হ্যাঁ, তবে লং টাইম থাকবে কালারটা। আর এটা মনে হচ্ছে দেখেন এত হেভি চেনটা, আপনি হাতে না নিলে বুঝবেন না কত মানে ভালো মানের। আর ওএসএল একটা ব্র্যান্ড যেহেতু, এটা তো আপনারা বুঝতেই পারতেছেন যে প্রোডাক্টটা কত গুণগত মান, না ধরলে বুঝবেন না।
হ্যাঁ এটা ধরলে একবারে সফট।
হ্যাঁ রাইট। এটার মধ্যে অনেকে ভাবছেন যে কালার কি একটা, না কালার হচ্ছে তিনটা, আমরা তিনটা কালার আপনাদেরকে খুলে দেখাচ্ছি, তিনটা কালার।
এটার ভিতরে তিনটা কালার হবে।
হ্যাঁ, আমাদের কাছে তিনটা কালার। দেখেন আরো একটা সুন্দর কালার, চমৎকার, প্রত্যেকটা কালারেই খুবই চমৎকার এবং সাথে কিন্তু ব্ল্যাক কালারও পাবেন।
কালো কালারও আছে।
এই দেখেন
আচ্ছা, তিনটা কালার হবে মোট, ব্ল্যাক কালার, খাকি কালার আর হচ্ছে মানে ব্রাউন কালারও বলতে পারেন, আর হচ্ছে হোয়াইট কালার।
তিনটা কালার। হ্যাঁ, আমরা যদি আপনাদের দেখাই কালারগুলি, মানে আর ব্ল্যাক তো অনেকের পছন্দ, প্রোডাক্ট দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমি আপনাকে তিনোটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি। একটা কালার, একটা গোল্ডেনের মধ্যে মনে হয়, আর আরেকটা কালার হচ্ছে এটা White colour.
হুম, হোয়াইট কালার।
এই তিনটা কালার, যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা দেখছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে পাঠিয়ে দিব।
এটাতে যোগাযোগ করবো।
এখন অনেকে ভাবছেন যে ভাই প্রাইসটা কত, এটা প্রাইসটা থাকবে একবার ফিক্স অ্যান্ড ফাইনাল।
আচ্ছা,
কোনো আমাদের রেট হচ্ছে রেগুলার রেট হচ্ছে বাইশশো টাকা, আমরা এটা দুই হাজার টাকা করে রাখবো।
দুই হাজার টাকা করে রাখবেন।
একদম কমপ্লিট প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকার মধ্যে, দুই হাজার টাকার মধ্যে।
আচ্ছা, ফিক্সড প্রাইস থাকবে দুই হাজার টাকা।
আমরা কিন্তু একটু ভালো ইউনিক প্রোডাক্ট দিয়ে শুরু করেছি আপনাদের জন্য। আর এগুলো কিন্তু মাস্টার কপিগুলো আছে অ্যাভেলেবেল, ওগুলো বুঝতে পারবেন আপনারা। রাইট, তারপর আমরা আরও একটা ইউনিক প্রোডাক্ট দিয়ে শুরু করি। আপনারা যদি দেখেন আজকে প্রত্যেকটা প্রোডাক্টে দেখাবো চমৎকার এবং কোয়ালিটি। এই দেখেন এই ব্যাগটা অন্যরকম,
এটা ধরলেই বোঝা যায় প্রোডাক্ট যে একদম সফটের ভিতরে স্মুথ, কালারটাও খুব জোস।
মানে সেই লেভেলের একটা প্রোডাক্ট। আর দেখেন ভিতরটাও খুবই সুন্দর, সাথে কিন্তু এটা বেল পেয়ে যাবেন, আপনারা দুইটা করে বেল পাবেন।
আপনারা কিন্তু অসাধারণ প্রোডাক্টটি পেয়ে যাবেন ইসলামিয়া লেদার।
একটা কিন্তু এটা কিন্তু দুইটা প্রোডাক্ট দুইটা বেল পেয়ে যাবেন। আমরা বেলটা একটু ফিটিং করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে শর্ট বেল, এই হচ্ছে একটা শর্ট বেল,
ব্যাগগুলো একদম লেটেস্ট শর্ট ব্যাগ,
এটা আপনি শর্ট হিসেবে ইউজ করতে পারবেন।
শর্ট ভাবে ইউজ করতে পারবে। আচ্ছা, আর
দেখেন খুবই সুন্দর, মানে চমৎকার। এটা আবার লং বেল্ট আছে,
এক্সট্রা লং বেল্টও আছে।
লং বেল্ট আছে।
আচ্ছা ঠিক আছে,
এটার মধ্যে অনেকে কালার চাবেন যে কয়টা কালার, এটার মধ্যে হবে তিনটা কালার। আমরা প্রত্যেকটা প্রোডাক্টেরই দুইটা তিনটা করে কালার থাকবে, আমরা প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, এই কালারটা কিন্তু চমৎকার, অনেকেরই পছন্দ এই কালারটা।
হোয়াইট কালার,
দেখেন আপনারা একদম নিজের মতো করে দেখেন, যারা ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা পাঠিয়ে দিই।
ব্ল্যাক কালারও আছে।
এই যে ব্ল্যাক কালার আছে, তিনটে কালার এটা নিতে পারবেন।
আচ্ছা, তিনটা কালার হবে।
আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম অরিজিনাল প্রোডাক্ট। আপনারা চাইলে এই যে দেখেন barcode, code number, model number সহ মিলিয়ে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। আর এই প্রোডাক্টটার যারা প্রাইস জানতে চাচ্ছেন, আজকের ভিডিওতে আমরা মাত্র রাখবো আঠারোশো টাকা করে, ওনলি আঠারোশো টাকার মধ্যে।
প্রাইসটা কত? আঠারোশো টাকা।
এগুলো নিতে পারবেন। নিজেই বুঝতে পারতেছেন যেহেতু প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগগুলা একটু প্রাইস বেশি পড়বে। আর আজকের ভিডিওতে কিন্তু একটু রিজনেবল প্রাইসের মধ্যে আমরা রাখছি আপনাদের জন্য।
হ্যাঁ অবশ্যই।
আবার কিন্তু যারা গিফট করতে চান, স্পেশাল প্রিয়জনকে গিফট করবেন, এই ধরনের প্রোডাক্টও আজকে আমাদের কাছে পেয়ে যাবেন আপনাদের মনের মতন, ঠিক আছে।
আচ্ছা,
তার মধ্যে আমরা একটু যারা একটু বাজেট একটু কমের মধ্যে দেখতে চাচ্ছেন, হ্যাঁ আমরা এগুলো আপনাদেরকে দেখাই দিব।
একটু রিজনেবল প্রাইসের ভিতরে যারা চায়,
আর আজকের ভিডিওটা কিন্তু প্রত্যেকেই দেখবেন, কেন দেখবেন? আপনার পছন্দের ব্যাগগুলা কিন্তু আজকের ভিডিওর মধ্যে আপনি নিতে পারবেন। আর এই ব্যাগগুলা কিন্তু সবাই গিফট করতে পারবেন। এটা একটা কালার, এই একটা কালার, হুম দুইটা কালার, আর একটা কালার আছে।
দুইটা কালার, আরেকটা কালার আছে, মোট তিনটা কালার হবে।
আপনারা একটু ভিডিওটা অনেকে একটু সময় নিয়ে দেখবেন, তাহলে আপনার পছন্দের একটা ব্যাগ ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ব্যাগটা দেখেন, আপনার চাইলে এটার মধ্যে কিন্তু তিনটা চেম্বার আছে।
হুম, তিনটা চেম্বার,
এই যে দেখেন, এই পাশে দেখেন একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা চেম্বার, পিছনে একটা, চারটা চেম্বার।
তিনটা চারটা চেম্বার আছে,
ছোটোর মধ্যে খুব সুন্দর। অনেকেই ভাবছেন এর লং বেল, হ্যাঁ প্রত্যেকটা ব্যাগে কিন্তু লং বেল থাকবে। এই যে half chain half long belt extra.
মানে এক্সট্রা ঠিক আছে,
আর ভিতরে প্রচুর জায়গা আছে, আপনাদের প্রয়োজনে জিনিসপত্র নিয়ে যেতে পারবেন। এখানে তিনটা কালার।
তিনটা কালার হবে,
জি ফ্রেন্ডস, যাদের যে কালারটা পছন্দ হয় তারা নিতে পারবেন। অনেকে ভাবছেন প্রাইস কত, আজকের ভিডিওতে অনলি মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে ইউনিক টাইপের এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবে।
তারপর আসলে আমাদের অনেক প্রোডাক্ট, আরেকটা ব্যাগ দেখাবো। এগুলা যারা মোটামুটি আনকমন কিছু ব্যাগ খোঁজেন, যে একটু ডিফারেন্স, এই ব্যাগগুলো আপনারা নিতে পারবেন। চমৎকার দেখেন, এটা এমন কেউ নাই পছন্দ হবে না, অবশ্যই আপনার পছন্দ হবে। আর এটার মধ্যে কিন্তু আমরা রাখছি তিনটা কালার আপনাদের জন্য, ব্ল্যাক কালার আর হচ্ছে আপনাদের এই যে দেখেন প্রত্যেকটা কালারে খুবই সুন্দর। আমরা আজকে আপনাদেরকে খুবই সুন্দর প্রিমিয়াম প্রোডাক্টগুলি দেখাবো। সবাই অপেক্ষা করুন, আজকের ভিডিওটা দেখবেন, ভিডিওতে খুব আপনার পছন্দের ব্যাগগুলি পেয়ে যাবেন। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন।
এই কালারটাও সুন্দর,
এই যে ব্ল্যাক কালার
কালো কালারও আছে।
দেখেন, ব্যাগটা কি দারুণ চমৎকার। আপনি যদি দূরের থেকে দেখেন, কোনো অনুষ্ঠানে, কোনো পার্টিতে, কোনো বড় আপনার ফাংশনে যেতে চান, এই ধরনের একটা ব্যাগ হাতে নিলে সবাই আপনার দিকে লুক করবে, তাকিয়ে থাকবে যে কি সুন্দর ব্যাগগুলা, কি সুন্দর, সামনের ফুলগুলো খুব সুন্দর।
হুম,
যারা নতুন নিতে চাইতেছেন তারা নিতে পারেন। আর এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে আমাদের কাছ থেকে যারা নিতে চান মাত্র এক হাজার নয়শো টাকা, অর্থাৎ উনিশশো টাকার মধ্যে নিতে পারবেন।
এক হাজার নয়শো টাকা পড়বে,
সর্বনিম্ন প্রাইস দেওয়া হয়েছে, ফিক্সড প্রাইস উনিশশো টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
উনিশশো টাকা পড়বে। এগুলো কিন্তু আবারও চলে আসছে, মাঝখানে ছিল না, এখন আবার চলে আসছে ইনপুটে।
জি, মধ্যে ছিল না। আর যারা আগে নিছেন তারা তো অনেকে মনে করতে পারেন রেটের ব্যাপারটা।
ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা ব্যাগ।
হ্যাঁ,
আপনারা যারা নিতে চান ইসলামিয়া লেদার হাউসে যোগাযোগ করবেন।
এগুলো কিন্তু আপনার মানে মধ্যে ছিল না, এখন একটু রেট বেড়ে গেছে। তো দেখেন অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, রেট অনেক বাড়ছে, অনেক,
আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট আছে, না রেট ফ্রেন্ডস আরো একটা ব্যাগ দেখাবো, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, একদম সিস্টেমের মধ্যে।
ওই তুলনায় রেট দেওয়া হয় না।
দেখেন আমরা আনবক্সিং করে আপনাদেরকে প্রত্যেকটা ব্যাগ দেখাইতেছি। সাথে কিন্তু প্রত্যেকটাই লং বেল কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু এইভাবে একটা সাথে কিন্তু একটা রুমাল পেয়ে যাবেন।
হুম,
রুমালটা চাইলে আপনারা এইভাবে সামনে দিয়ে ঝুলায় ব্যবহার করতে পারবেন। এই যে এইভাবে প্রত্যেকটা ব্যাগের সাথে একটা করে রুমাল থাকবে, চাইলে আপনারা এইভাবে ঝুলায় ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর। এটার মধ্যে এটার মধ্যে তিনটা কালার আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালারই সুন্দর।
এটা কালার হয়, তিনটা কালার হবে এভেলেবল। আচ্ছা, ব্যাগগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, ধরলে বোঝা যায় অনেক সফট, অনেক সফট।
আজকের ভিডিও দেখেন, হুম রাইট। দেখেন আরো একটা কালার, তারপরে আপনাদেরকে আমি আরো একটা কালার দেখাই। এই খুব সুন্দর। তো ইউনিক টাইপের, হ্যাঁ মানে অসাধারণ।
হুম, তিনটা কালার, তিনটা কালারই জোস।
আপনি হাতে না নিলে বুঝবেন না যে চমৎকার কালারগুলো কি সুন্দর ডিজাইন। সবাই তাকিয়ে থাকবে আপনার হাতে নিলে, সবাই তাকিয়ে থাকবে, এত সুন্দর ব্যাগ, তিনটা কালার।
আচ্ছা ঠিক আছে, তিনটা কালার হবে,
তো ফ্রেন্ডস এই ব্যাগগুলো যারা নিতে চান আজকের ভিডিওতে অনলি ওয়ান মাত্র পনেরোশো টাকা রাখবো আমরা, পনেরোশো টাকার মধ্যে।
পনেরোশো টাকা রাখবেন,
অনেকেই কমেন্টস করতে পারেন যে ভাই আপনাদের রেট কি বেশি নাকি না। এই যে দেখেন এই ধরনের ব্যাগ যদি কেউ নিতে চান, এগুলো কিন্তু আমাদের দেশি ফিটিং, এগুলা প্রাইস পড়ে মাত্র আটশো টাকা করে, আটশো টাকার মধ্যে।
আটশো টাকা।
আমরা আজকের ভিডিওতে লোকাল কোনো প্রোডাক্ট দেখাচ্ছি না, সবগুলি হাই কোয়ালিটির ব্যাগগুলো দেখ, বাহিরের প্রোডাক্টগুলি দেখাইতেছি।
না, একবারে সব হাই কোয়ালিটির ভিতরে, বাইরের প্রোডাক্ট অরিজিনাল। আচ্ছা
আচ্ছা, এটা মাত্র পনেরোশো টাকার মধ্যে নিতে পারবেন। আমরা এখন যেগুলি দেখাবো আপনারা একটু সময় নিয়ে দেখবেন। এখন যেগুলি দেখাবো এগুলো হচ্ছে একদম হাই রেঞ্জের, হাই কোয়ালিটির এবং সবচেয়ে স্পেশালিস্ট।
আচ্ছা, তারপর যেটা দেখবো আমরা একটু বড় সাইজের ভিতরে, মানে লাক্সারি, লাক্সারি প্রোডাক্ট
হ্যাঁ, তারপরেও চমৎকার। আচ্ছা, এগুলো একটু পরে দেখে, লাক্সারিয়াস ব্যাগ কিছু আমরা আপনাদেরকে একটু দেখাবো, একদম সেই লেভেলের, অপেক্ষা করবেন আপনারা।
আনছেন এই ভিডিওতে, না দেখাবেন?
এই যে দেখেন অনেক ব্যাগ আছে, শুধু স্যাম্পল রাখছে আপনার জন্য। একটা ব্যাগ আপনাদেরকে খুলে দেখে, যদি কাউকে গিফট করতে চান এই আপনি অরিজিনাল এই লোগোটা দেখবেন। হ্যাঁ, ওফ, মানে এটা আমার কাছে খুব সুন্দর লাগতেছে।
হুম, আসলে
আমি আপনাদেরকে খুলে খুলে দেখাই প্রত্যেকটা প্রোডাক্ট, মানে সেই লেভেলের।
বক্স
আপনি যদি কাউকে একদম কাছের কাউকে দিতে চান, যে আপনার অনেক পছন্দের একজন মানুষ, আপনি অনেক ভালো একটা জিনিস দিতে চান, এই ব্যাগটা আপনার ওনাকে দিতে পারেন। কেন দিবেন জানেন? এই ব্যাগটা পাওয়ার পরে ওনারা এত খুশি হবে যে মেয়েদের কিন্তু সবচেয়ে বিষয় হচ্ছে একটা ব্যাগ, ভালো একটা ব্যাগ দরকার। সেই ব্যাগটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। ব্যাগটার প্যাকেজিংটা দেখলে আপনি বুঝতে পারবেন যে ব্যাগটা আসলে কতটা প্রিমিয়াম হতে পারে, কতটা প্রিমিয়াম হতে পারে। ব্যাগের লুকটা দেখেন, ওয়াও, আপনার দেখেন ভিতরটা দেখেন, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট বুঝতেই পারতেছেন।
একদম অরিজিনাল অথেন্টিক
মানে চমৎকার। হুম, এই ব্যাগটা আমি আপনাদেরকে আরো একটা কালার দেখাই। এই একটা কালার, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে এই একটা কালার আছে, হোয়াইট কালার। আমি আপনাদেরকে হোয়াইট কালারটা দেখাচ্ছি, দেখেন এই পাশ দিয়ে আমরা হোয়াইট কালারটা আপনাদেরকে দেখাই। দেখেন কত প্রিমিয়াম ভাবে প্রোডাক্টগুলি, হুম মানে কিভাবে প্যাকেটিং হয়ে আসছে আসলে, হুম মানে অন্যরকম একটা ব্যাগ
হোয়াইট কালার এইভাবে আসছে বাইরে থেকে, সেম এইভাবেই বাইরে থেকে আসছে।
এইভাবে আসছে। ওয়াও, এই কালারটা সেই লেভেলের ভাই, ব্যাগটা এত হেভি আর এত স্মুথ।
হুম আসলে
আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, যদি কার পছন্দ না হয় ডেলিভারি চার্জও দিতে হবে না। এই ধরনের প্রোডাক্ট যারা অর্ডার করবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি, যারা এই ধরনের প্রোডাক্ট পছন্দ অর্ডার করবেন, অর্ডার করার পরে যদি আপনার হাতে নেওয়ার পরে যদি মনে হয় যে আমার এই ব্যাগটা ভালো লাগছে না, আপনার ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না।
দেওয়া লাগবে না।
এত একটা ভালো ব্যাগ আমি দিলাম আপনাদেরকে। আর এটা আমি আপনাদেরকে যদি খুলে দেখাই, এটা হচ্ছে লক সিস্টেম। দেখেন দুইটা কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে কিভাবে আমি আপনাদেরকে বোঝাবো এত সুন্দর ব্যাগ কিভাবে বোঝাবো।
আচ্ছা, তারপর দুইটা কালার হবে, ব্ল্যাক এন্ড হোয়াইট। লাক্সারিয়াস এর ভিতরে এগুলা হচ্ছে একটু প্রিমিয়াম, সব থেকে একটু ডিফারেন্স ব্যাগ।
রাইট, আচ্ছা আমি এটাও আপনাদেরকে খুলে দেখাই। দেখেন ওয়াও,
এটা কি লং লং ভাবে নেওয়া যায়?
এটা সত্যিকার অর্থে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। আমার লং, হ্যাঁ এই যে শর্ট লং ভিডিও করা যাবে।
লং ভাবেও নেওয়া যায়, শর্ট ভাবেও নেওয়া যায়। ও মানে এই যে শর্ট ভাবেও নেওয়া যাবে, যদি কেউ চায় লং ভাবেও সাইডে নিতে পারবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। আচ্ছা অনেকে জানতে চাচ্ছেন এটার প্রাইস কত। আসলে এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে তিন হাজার টাকা করে। যাদের পছন্দ তারা নিতে পারবেন, তিন হাজার করে রাখা যাবে।
তিন হাজার টাকা।
যদি কেউ দুইটা বা দুইটার অর্ধেক যদি কেউ
কিন্তু দুটোটা কালারই কিন্তু জোস ভাই, হোয়াইট কালারটাও ফুটা রয়েছে ভিডিওতে, হ্যাঁ ব্ল্যাক কালারটাও ফুটা রয়েছে।
মানে মানে কার না পছন্দ হবে এরকম,
হ্যাঁ মানে কোনটা নিবে কনফিউজ করে যাবে কাস্টমার, এত সুন্দর।
মানে এত সুন্দর। যাই হোক ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আমার কাছে নিজের কাছে মনে হয় গর্বিত, কারণ আপনাদেরকে ভালো কিছু প্রোডাক্ট আমি দিতে পারি, দেখাইতে পারি।
হ্যাঁ
যারা পুরা ওয়াল অনলাইন জগৎ আপনি গাইটা দেখবেন, এই ধরনের ব্যাগ কেউ দেখাতে পারবে না ইনশাআল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট।
এখানে একটা পলি থাকবে, হ্যাঁ পলিটা আমরা খুলি না, এটা খুলে ফেলছি।
হ্যাঁ পলিটা হুম
ওকে ফ্রেন্ডস, মাত্র তিন হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন।
তিন হাজার টাকার ভিতরে।
ওকে,
আচ্ছা তারপর
আমরা আরো একটা ব্যাগ দেখাবো আপনাদেরকে, আরো সুন্দর, আরো এই একটা ব্যাগ দেখেন ভাই, ব্যাগ কি সুন্দর দেখেন, মানে একদম আনকমন। দেখেন প্রত্যেকটা ব্যাগ আজকে যা দেখাইতেছি ইনশাল্লাহ, প্রত্যেকটা ব্যাগেরই কোয়ালিটি এবং ডিজাইন অন্যরকম অন্যরকম।
ডিফারেন্ট
ও হ্যান্ডসাম, দেখেন সেই লেভেলের।
কি চমৎকার,
এগুলা কিছু প্রিমিয়ামের ভিতরে যদি কেউ চান এই টাইপের প্রোডাক্টগুলো নিতে পারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা গিফট টিপ করতে চান বা আপনার নিজের প্রয়োজনীয় আনকমন কিছু চান, এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, টুভাবে ব্যবহার করতে পারবেন।
হুম নিতে পারবেন,
পিছনে কিন্তু একটা অপশন থাকবে।
পিছনে অপশন আছে।
হুম, আর এত স্মুথ, ওয়াও, আপনি হাতে ধরলে ব্যাগের প্রেমে পড়ে যাবেন যে এত সুন্দর ব্যাগ।
আজকে কিন্তু যে ব্যাগগুলা দেখাচ্ছে সবগুলো হচ্ছে একটু প্রিমিয়ামের ভিতরে আর লাক্সারিয়াস প্রোডাক্ট সবগুলো।
রাইট, তো ফ্রেন্ডস,
এগুলা দেখ মানে দেখতেই বোঝা যাচ্ছে যেগুলো প্রিমিয়াম।
আর এই ব্যাগগুলো যারা নিতে চান আমাদের কাছ থেকে আজকের ভিডিওতে আমরা রাখবো মাত্র দুই হাজার ছয়শো টাকা।
দুই হাজার ছয়শো অর্থাৎ ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকার মধ্যে এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর হোয়াইট কালার, দুইটা কালার আপনার কাছ থেকে নিতে পারবেন।
ব্ল্যাক এন্ড হোয়াইট কালার হবে, দুইটা কালার হবে। আচ্ছা,
তারপর আমরা আরেকটা ব্যাগ দেখাবো, সেটা হচ্ছে যারা চ্যানেল, চ্যানেলের ব্যাগ যারা একটু বড় খুঁজছেন, বড় পাচ্ছেন না, আমাদের কাছে বড়গুলো আছে।
চ্যানেল
আমাদের কাছে বড় আছে, দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার পেয়ে যাবেন।
দুইটা কালার পেয়ে যাবেন।
একটা ব্যাগ আমরা খুলে দেখাই আপনাদেরকে। এটা কিন্তু ডাবল, এদিকেও একটা চেম্বার খুললে কিন্তু এই যে এদিকে চেম্বার খুললে কিন্তু এদিকেও চেম্বার লেখা আছে দেখেন চ্যানেল।
হুম হুম এই যে চ্যানেল দেখ,
হুম, এদিকে কিন্তু প্রচুর জায়গা,
হ্যাঁ অনেক স্পেস,
অনেক স্পেস আছে। আর এই চ্যানেলের ব্যাগটা আমাদের আগের প্রাইস ছিল পঁচিশশো টাকা, আজকে ডিসকাউন্ট দিব মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা পড়বে,
বাইশশো টাকা না, দুই হাজার টাকার মধ্যে আজকে সর্বোচ্চ ডিসকাউন্ট দুই হাজার টাকার মধ্যে দিয়ে যাব।
দুই হাজার টাকা পড়বে। হ্যাঁ, না নিলে কিন্তু মিস করবেন অফার, কারণ দুই হাজার টাকা এই বড় সাইজের ব্যাগ একদম অসম্ভব প্রাইস, এগুলা চ্যালেঞ্জিং প্রাইস,
দুই পিস আছে, হ্যাঁ দুই পিস আছে, যারা আগে নক করবেন তারাই পাবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে।
মাত্র দুই হাজার টাকার ভিতরে।
আচ্ছা, অনেকেই খুঁজতেছেন যে এই প্যাকেটটার মধ্যে কি আছে, এটার মধ্যে ব্যাগ আছে, আপনারা একটু অপেক্ষা করুন, আমি দেখাচ্ছি। এটা আবার খুবই সুন্দর ব্যাগ,
হুম
ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার, সাথে কিন্তু
ব্ল্যাক কালারের ভিতরে, হুম সফট, অনেক সফট ভাই, এগুলা না ধরলে কিন্তু বুঝেই যাবে না যে এত সফট।
আরো একটা ডিজাইন পেয়ে যাবেন। আচ্ছা, দুইটা দুই মডেল, আপনারা মডেল অনেক মনে করতে পারেন।
দুইটা দুই মডেল, এই যে এই ডিজাইনটা চেঞ্জ, এই ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটা চেঞ্জ,
এই যে এটাও কিন্তু চেঞ্জ। আর এটার প্রাইস পড়বে অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে, অনলি মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে এই ব্যাগগুলো নিতে পারবেন।
চোদ্দশো পঞ্চাশ টাকার মধ্যে,
আর এটার মধ্যে কিন্তু দুইটা করে বেল পেয়ে যাবেন, শর্ট বেল আপনি নিতে পারবেন, পিছনে একটা চেম্বার পেয়ে যাবেন, আর ভিতরে তো প্রচুর জায়গা।
মানে লং বেল্ট, এক্সট্রা যে লং বেল্টটা থাকে ওটা ভিতরে আছে।
হুম, এক্সট্রা লং বেল তো অবশ্যই থাকবে।
হুম, এই যে এক্সট্রা লং।
এখানে চেম্বার আছে, এখানে চেম্বার আছে, খুবই সুন্দর। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের ভিডিও একটু লং হয়ে গেছে, লং হওয়ার কারণ হচ্ছে আমরা আপনাদেরকে একদম প্রিমিয়ামগুলো, একদম অরিজিনালগুলো দেখাইছি।
হুম,
তো যে ব্যাগগুলো আপনাদের আমাদের ভিডিওতে পছন্দ হয়েছে, ও আরও তো ব্যাগ রয়ে গেল, আমি তো আপনাদেরকে দেখাইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, বক্সের কিছু প্রোডাক্ট।
এই যে বক্সের আরও কিছু প্রোডাক্ট আছে, দেখেন আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই।
আচ্ছা, এটা আনবক্সিং করা হচ্ছে।
দেখেন, ও অনেকে মনে করেন এটা কি, হ্যাঁ এটাও ব্যাগ।
এটার ভিতরে তো ব্যাগ
দেখেন ওয়াও কি চমৎকার,
ব্ল্যাক।
ওয়াও দেখেন কার ভালো লাগছে নিতে পারেন। আমরা কিন্তু হোয়াইট কালার আমাদের কাছে আছে, যারা হোয়াইট লাভার হোয়াইট ব্যাগ খুঁজছেন আমাদের কাছে এইভাবে কিন্তু এই যে যেভাবে আমি প্যাকেটিং করা আছে আপনাদের কাছে কিন্তু এইভাবেই চলে যাবে। হ্যাঁ, আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর প্রত্যেকটা ব্যাগে কিন্তু একদম আপনার মনের মতো। ওয়াও, সাদাটা দেখেন কি চমৎকার, সাদা কালারটা,
হুম, হোয়াইট কালারটা
সাদা কালারটাও খুব সুন্দর। সাথে কিন্তু আমাদের কাছে একটা ব্লু কালারও আছে, ব্লু কালারটা আমরা দেখাই দিচ্ছি। এই যে দেখেন তিনটা কালার,
ব্লু কালার আছে, তিনটা কালার হবে। এই তিনটা কালার নিতে পারবেন আপনারা।
তিনটা কালার হবে,
হ্যাঁ, যার যেই কালারটা পছন্দ ওই কালারটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তিনটা কালারের মধ্যে। ওকে ফ্রেন্ডস, আর এটার ভিতরটা আমরা যদি আপনার খুলতে চান, ওই মা এত স্মুথ, এত স্মুথ, ভাল লাগে নিজের কাছে।
সফট,
এদিকে চেম্বার আছে, হ্যাঁ এদিকে দেখেন কি সুন্দর ভিতরটা, কি সুন্দর।
অনেক সফট। হুম, ভিতরে অনেক স্পেস, এক্সট্রা লং বেল্ট।
হ্যাঁ, সাথে কিন্তু আপনার একটা এক্সট্রা বেল পেয়ে যাচ্ছেন। তো এই ব্যাগটাও যারা পছন্দ হয়, আসলে আজকের ভিডিওটা যারা দেখবেন সবাই মনে করবেন কোনটা রাইখে কোনটা নিব, এরকমটা মনে হবে আপনাদের কাছে। অবশ্যই আসলে মনে হওয়ার কথা।
আসলে।
যাই হোক, এর মধ্যে থেকে আপনি একটা বাছাই করে নেবেন কোনটা আপনার পছন্দ, সেটি আপনি অর্ডার করতে পারেন। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন, ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার অ্যাড করে আমাদের আপনাদের পছন্দের ছবিটা পাঠিয়ে দিবেন। ঢাকার বাইরে কুরিয়ার চার্জ একশো তিরিশ টাকা, ঢাকার মধ্যে সত্তর টাকা। বাংলাদেশের সব জায়গাতে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি আমরা দিয়ে থাকি। আর সর্বশেষ এটার প্রাইস যদি কেউ জানতে চান, এটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, আমরা দুইশো টাকা ডিসকাউন্ট সবসময় দিয়ে থাকি, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গাতে।
জি।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে অনেকক্ষণ সময় আপনাদের ব্যয় করলাম। যাদের পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর নতুন হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।